কে ডাকছে আমাকে? কোথায় যাচ্ছ?
দেখি বেরো বেরো করতে যাচ্ছি, ডাক্তারের কথা বলবো না, বেরো করতে যাচ্ছি।
Picnic picnic.
অসুবিধা হলে ফোন করো, অসুবিধা হলে ফোন করো।
দাঁড়াও আমি একটু বলে আসি যে এ বড় মা আসছি গো। হ্যাঁ, আর ওই মন্দির দেখো, এবার যে আসছি।
সুতির শাড়ি পরনি কেন তুমি?
আমি না মরে গেলাম,
এটা পরেছো কেন? রে ভগবান!
কিন্তু পাতলা আছে বলে পড়লাম,
হ্যাঁ আমি সেটা ধরে বুঝতে পারলাম তো, মচমচ করছে শাড়িটা, মার দিয়া শাড়ি পরেছে।
ট্রেনে বাসে যাবে, মার দিয়ে চলে যাবে।
পাগল নাকি?
খবর পেয়ে যাবি, মানবি তো আবার।
খবর আর পাবে না, গরমে কষ্ট হবে একদম। সে বাবাকে স্যালাইন দিতে দিতে।
ও আসি দেখো।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবা।
হ্যাঁ গো, আমার এইটার মধ্যে আমার শুধু
বোন বলেছিল যে বৌদি দিয়েছে কলমকারি শাড়িটা পরবা যাওয়ার সময়।
পড়তে, আমি পড়লাম না ওটা, আবার ওইটা ওই ওই দিন যখন যাবো তখন।
হুম, সাবধানে যাবা। হুম, বাবা এগিয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড আফটারনুন। এখন টাইম হচ্ছে দুপুর দুটো, রাইট? তো দুপুর দুটো থেকেই ব্লগটা শুরু করলাম, সকাল থেকে ব্লগ শুরু করিনি। আমি যে মানে ঘরের বাইরে থাকার কথা সত্যি ভাবতে পারছি না। দেখো কি খেয়েছি, মুখে লেগেছিল। তো ঘরের বাইরে থাকার কথা ভাবতেই পারছি না। আমি যে কি তাড়াহুড়ো করে রান্না করেছি। সোমনাথ বলল আগামীকালকেও যদি এরকম ওয়েদার থাকে তাহলে মেয়েকে আর কালকে স্কুলে পাঠাবে না। মানে জানি না স্কুলে গরমের ছুটি এখনো দিচ্ছে না কেন, বুঝতে পারছি না। ইমিডিয়েটলি দেওয়ার দরকার, নাহলে বাচ্চা অসুস্থ হয়ে গেছিলো। আগের আগের সপ্তাহে একটা বাচ্চা স্কুলে অসুস্থ হয়ে পড়েছিল গরমে, জানো? সেই নিয়ে তো পরের দিনকে বার আসেইনি, ক্লাসই হয়নি, অল্প কটা বাচ্চা এসেছিল। এই গরমের মধ্যে বাচ্চাটা স্কুল করছে কি করে আমি তো সেটাই ভাবছি। এত এত গরম পড়েছে। খুব ঝটাপট করে রান্না সেরেছি আজকে, মানে না করলে নয়, খেতে হবে, বেঁচে থাকতে গেলে খেতে হবে, তাই রান্না করেছি কোনো রকমে। ডাল সেদ্ধ, চিকেন সিদ্ধ, ডিম সিদ্ধ, ওটা তো কম্পালসারি আমার করতেই লাগে প্রত্যেক দিন, তো ওইটা আলাদা আলাদা করে করেছি। আর শুধু সোয়াবিনের তরকারি, আলু সোয়াবিনের তরকারি আর ভাত, আর কিচ্ছু রান্না করিনি, ওই দিয়েই হয়ে যাবে। একটু ঝোল ঝোল করে করেছি, হয়ে যাবে, মেয়ের আমার দুবেলাই হয়ে যাবে, আর কিচ্ছু করিনি। বাপরে বাপ, রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না। আমি ব্লগিং করব কি, হাতে ফোন নিয়ে কথা বলবো কি, রান্নাঘরে যাওয়া যাচ্ছে না। মানে একেই তো জানলা দিয়ে গরম তাপ এসে মুখে চোখে লাগছে, সারা হাত ফাত চুলকাতে শুরু করে দিয়েছিলাম রান্না করতে করতে, জানো। রান্না শেষ করেই আমি নাইটিটা খুলে নাইটি চেঞ্জ করে নিয়েছি। মানে যে নাইটি পরে রান্না করেছি, আমি এখনো স্নান করিনি, একটু পরে স্নান করব। যে নাইটি পরে রান্না করেছি সেই নাইটিটা রান্না কমপ্লিট করতে না করতে আগে পাল্টে নিয়েছি। নাইটি এরম করে চিপলে মনে হচ্ছে জল পড়বে, এতটা গরম আমাদের রান্নাঘরটায়। আর তার মধ্যে আমার রান্নাঘরটা ছোট, আর হাওয়া বাতাস ঠিক মতো খেলে না, না কি জানি না বাবা, মানে সেই জানলা দিয়ে গরম তাপ ঢুকছে, তার মধ্যে গ্যাসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছিলাম, ওই গরমে আমি আর ব্লগিং শুরু করতে পারিনি। Thank you. পিপাসা, পিপাসিকে পিকি পিপা তৃষ্ণার্তকে জল দিলে পরে খুব পুণ্যি লাভ হয়। সকাল থেকে ভাবছিলাম যে একটু ওই বাড়ি যাবো, দেখা করে আসবো, বেরিয়ে যাবে বেরিয়ে যাবে, ওই ভাবছি তো ভাবছি। ঘরে একবার ঢুকে পড়েছি, তারপরে আর যেতেই পারিনি ওই বাড়িতে। তারপরে যখন যাও উঠলাম, উঠে তারপরে গেছি, গিয়ে দেখি ওরা দরজায় তালা মারছে। তখন বললাম যে আরে আমি ফোনটা নিয়ে আসলাম না, দাঁড়াও দাঁড়াও ফোনটা নিয়ে আসি। দিয়ে আবার ঘরে এসে ফোনটা নিলাম, তারপরে দেখি ওই বাড়িতে তালা মেরে, তারপরে আবার এই বাড়িতে এসে সবাইকে বলে গেল। ওরা গেল হচ্ছে ভুবনেশ্বর, আসবে চার পাঁচ দিনের মধ্যে চলে আসবে, ঠিক আছে। তো চলো আসছি আবার পরে। মেয়েকে সোমনাথ আনতে যাবে এক ঘন্টা পর, তিনটের তিনটের সময় আনতে যাবে, এখন দুটো বাজে। এখন বসবে প্যাকিংয়ে না পরে বিকেলে? আজকে আর দোকান টোকান যাওয়ার নেই, কালকে দশখানা রিলস করে এসেছি, দুটো পোস্ট করেছি আর হাতে আটটা আছে।
বসছি।
তো চলো পরে আসছি।
ওয়ার্কআউট করে আসার পর না সত্যি কথা বলতে প্রচণ্ড ঘুম পায়, হাত পা খুব ব্যথা হয়।
কুড়ি মিনিট মতো ঘুমিয়ে নিলেই বলে বাবা শরীরটা ফ্রেশ হয়ে গেল।
কুড়ি মিনিট মতোই ফ্রেশ হতে লাগে। হাত পাতগুলো ফুলেছে না একটু,
অনেক ফুলেছে।
নিচে দেখাতে বলি না, হাত পা বলেছি। হ্যাঁ,
আমি যে জায়গাগুলো ফুলেছে সেই জায়গাগুলো তো দেখাচ্ছিলাম।
তোমরা কমেন্ট করো তো আমাকে, আমার চেহারাটা কি আগের থেকে একটু ঠিক হয়েছে?
হুম, হয়েছে,
হ্যাঁ, আবার দেখাই, চেহারা কি আগের থেকে ঠিক হয়েছে জানিও তো।
অনেক ঠিক হয়েছে। তোমরা বোঝার জন্য ওই ওর টাইফয়েডের সময়কার ব্লগগুলো দেখো, তাহলেই বুঝতে পারবে। তুমিও দেখো টাইফয়েডের সময় ব্লগগুলো, তোমার চেহারা, তাহলে বুঝতে পারবে।
আমার একদম আগের চেহারাটা কি, ওইটা গামলা ছিলাম না ওটা, হ্যাঁ ওটা দেখতে লাগছিল গামলা, ওটা বালকি ম্যাসেলের জন্য খাটছিলাম।
ওইটা তো গামলা ছিল, ও গামলা ছিল আজ থেকে দু বছর আগে তো, আজ থেকে
ওই বারবারিক কি চেহারা আমার কত প্রিয়।
গামলা গামলা ছিল দু বছর আগে। ঠিক আছে চলো, আমি একটু এই যে এইটুকু বেরিয়েছিলাম রোদে, ব্যাস তেতে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। আমাদের এখানে কি গরম পড়েছে গো, তোমাদের কার কোথায় বাড়ি, কোথাও কি ঝড় বৃষ্টি হচ্ছে?
তাহলে এইখানে যদি এরকম হয়, পুরুলিয়া বাঁকুড়া এখন ফেটে যাচ্ছে মাটি।
সত্যি কথা, কলকাতাতেও গরম বেশি বলো।
যেখানে গাড়ি ঘোড়া বেশি, শহর বেশি, সেখানে বেশি গরম। বেথুয়াতে অত গরম হবে না।
এই কথাটা আর বলো না, এই আবার শুরু হয়ে যাবে কমেন্ট কালকে।
হুম,
রানাঘাটটা গ্রাম, রানাঘাট শহর, রানাঘাট শহর, হ্যাঁ এই নিয়ে হ্যাঁ পড়াশোনা করনি, মা বাবা পড়াশোনা শেখায়নি, রানাঘাট শহর, রানাঘাট শহর।
ঘোরাও। সিটি কয় প্রকার হয়? মেট্রো সিটি হয়, সিটি হয়, টাউন হয়। মানে শহরের সংজ্ঞা দিতে গেলে অনেক রকম ভাবে হয়। এখন এখন যদি তোমরা যদি কলকাতাকে যদি শহর, কলকাতার সঙ্গে যদি রানাঘাট তুমি কম্পেয়ার করো তাহলে সেটা তো হবে না, না সেটা হচ্ছে ব্যাপার।
একদিন শুধু বলেছিলাম যে সিটি রানাঘাট, ওরে বাবা
একটা শহর হতে গেলে কি কি বৈশিষ্ট্য থাকে?
কত বাজে কমেন্ট এসেছিল। ভিলেজ বলো, ভিলেজ, গ্রাম বলো,
আমাদের একটা গ্রাম, গ্রাম মানে আমরা কি বুঝি? তা গ্রামের ডেফিনেশনের সঙ্গে তো মিলছে না। মাটির রাস্তা, তারপরে হচ্ছে গরুর গাড়ি, চাষের জমি, তা তার সঙ্গেও তো মিলছে না।
ধান ক্ষেত, কিছুই তো নাই।
ধান ক্ষেত,
বরং বরঞ্চ চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক বাড়ির সামনে, ও বারো, আশেপাশে পরিবেশ দেখে তো মনে হয় না।
চৌত্রিশ না এখন বারো।
যাই হোক,
কলেজ, এখন কলেজ মানে দেখতে গেলে এখন ওরে বাপরে, সে কত উঁচু বিল্ডিং, মানে মেডিকেল কলেজ হচ্ছে মনে হয়।
গ্রাম হলে আমার থেকে বেশি খুশি কেউ হতো না, কারণ আমি গ্রাম বেশি ভালোবাসি শহরের তুলনায়।
হ্যাঁ, ওদের পাড়াটা একটু মানে লাইনের গ্রাম, কচু গাছ চাষ, মানে কচুর চাষ হয় ওখানে, সে পানার মধ্যে কচুর চাষ হয়।
আমাদের আমার বাপের বাড়ির পাড়াটা গ্রাম মনে হয়। হ্যাঁ, সেটা আমার গর্ব, সেটা আমার গর্ব।
এখন ওইগুলো আবার দেখি বুঝিয়ে দিকে ছোট ছোট টিনের ঘর হয়েছে।
হ্যাঁ, ওটা আমার গর্ব।
হুম, মানে ওই ওই লাইন,
লাইনের ওপারটা গ্রাম, লাইনের এপারটা শহর।
তো এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে, চলো পরে আসছি, আর পরে আসছি, আমি আবার পরে আসবো, এসে আবার বক বক করবো, পরে এসে আবার বক বক করবো।
আর ওর ওর ব্লগিং হয়ে গিয়েছে, ও হবে না। আর আমি দিন নেই রাত্রি নেই ফোনের মধ্যে কন্টেন্ট কি কন্টেন্ট করবো কি কন্টেন্ট করবো দিয়ে সার্চ করে যাচ্ছি, ভেবে যাচ্ছি, আর ভেবেই যাচ্ছি আর হয়েই যাচ্ছে।
আর তোমরা প্রচুর কমেন্ট করেছো, দিদিভাই সেদিনকে সোমনাথের চ্যানেলের জন্য শ্যুট করলে বললে কই পোস্ট তো করলে না। ওটা পোস্ট করা হয়েছে ফেসবুকে, ওটা ইউটিউবে দিচ্ছে না, কপিরাইট পড়ে যাচ্ছে। এখন ইউটিউবে ছাড়তে গেলে ওই মিউজিকটাকে তুলে এখন ভয়েস দিতে হবে, ভয়েস দিলে অতি জঘন্য হয়ে যাবে ওটা শুনতে, কিন্তু ইউটিউবে পোস্ট করা যাবে। ওই জন্য ফেসবুক থেকে দেখে নাও তোমরা, আর ইউটিউবে যদি পোস্ট করি তো ইউটিউবে পাবে। এই হচ্ছে ব্যাপার, বুঝলে? ওকে বলি তুমি মিনি ব্লগ দাও, তুমি রিলস ছাড়ো, লাইভে আসো, এম এস ক্রিয়েটারটাও চলে যাবে যেদিন এম এস হার্টবিটের মতো, সেই দিন বুঝবা। লাইভে আসো।
দিয়ে আবার তুই এইটা করেছিস, তুই ওটা করেছিস, খাই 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 খাই, মানে
ওরা জানে আমি ওরকম খেয়ে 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 কোনোদিন করিনি।
না না সেটা বলছি না, মানে এই মানুষের এই যে মানুষের ভুল ধরা, হ্যাঁ নিজেরা যে কত ভুল করছে সেটা দেখে না।
ও
আমি সবাইকেই বলছি, মানে এই জিনিসগুলো আমার পছন্দ হয় না, যেটুকু পাচ্ছি করছি। এবার আমি যদি এখন কথা বলতে বলতে এই মাথা ও মাথা হাঁটি, এটা আমার অভ্যাস স্বভাব, আমার ভালো লাগে।
ও তো ফোন আসলে পরে হাঁটে, একটা ফোন আসলে হয়েছে, যদি বসে বসে এখন যদি একটা ফোন আসে না উঠে পড়বে।
আর আমি ব্লগিং দেখানো মানে ওই কথা দিয়েই বক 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 করে ব্লগিং, কারণ কি দেখাবো দুজনে মিলে গুতোগুতি করে এইটুকু বাড়ির মধ্যে, এইটুকু ঘরের মধ্যে। ট্রাভেল ব্লগ এখন করাই যাবে না, ব্যবসা বাণিজ্য রয়েছে, আর ব্যবসারও প্রেশার আছে, অন্তত তিন চার দিন পর পর তো আমরা যাই, এই তোমাদের অর্ডারের শাড়িগুলো তুলি, সেইগুলো দুদিন পর পর যেতে হয়।
চার দিনও হয় না, দুদিন তিন দিন পর পর যেতে হয়।
তারপর প্যাকিংয়ের ব্যাপার থাকে, কুরিয়ারটাকে সামলানোর ব্যাপার থাকে, কাস্টমারের মাল কতটা পৌঁছেছে না পৌঁছেছে সেইটার আপডেট নিতে হয়, অনেক ব্যাপার স্যাপার থাকে।
কয়েন ধরে ব্লগ তেরো মিনিট চোদ্দো মিনিট হচ্ছে। ঠিক আছে চলো, একটু হয়ে গেলে আবার পরে খাওয়া দাওয়া করবো যখন,
এখন একটু হয়ে গেল, আবার একটু আমি আমাকে পাশে বসে নিবা, দিয়ে একটু কথা বলবো।
না না আবার খাওয়া দাওয়া করবো যখন, তখন তোমাদেরকে রান্না দেখাতে আসবো। আজকে তো রান্না দেখানো,
সেই যে ব্লগ আর ওই ব্লগ আর নেই, এম এস ফ্যামিলি ওই ব্লগ আর নেই। এই যে এখন বসে বসে কি খেলো, বাদাম পাটালি, রাত্রিবেলা কি মানে দেখতে দেখতে চিপস, এইসব জিনিস ওর শরীরের পক্ষে খুব ভালো।
আমি কদিন ধরে একটু মোটা হয়েছি, ফিল করতে পারছি।
হ্যাঁ, হাঁটু ব্যথা কমেছে, হাঁটু ব্যথা কমে গেছে তো।
হ্যাঁ হাঁটু ব্যথা কমে গেছে।
এবার মানে কি বলবো, কিচ্ছু বলার নেই। কদিন হাঁটলো ব্যাস।
না যেটা বলছিলাম, এরপরে আবার আসছি দুপুরে খাওয়া দাওয়া।
এই যে আমার কথা, আজ সারা আজ আজকে আজকে সকাল থেকে আজকে সকাল থেকে কি কি হেলদি খাবার খেলাম?
ছাতু খেয়েছি এক গ্লাস, উপকার শরীরের জন্য।
হ্যাঁ, এক গ্লাস উপকার, তা গণেশ সাথে তো উপকার নেই, যাই হোক।
তারপরে বাদাম খেয়েছি, বাদাম পাটালি খেয়েছি, ওর মধ্যে বাদাম ছিল, ওর, ওর মধ্যে
বাদাম পাটালি খেয়েছি, তোমার পেট বাড়ছে, বাদামের সঙ্গে সুগারটা কতটা পরিমাণে ছিল?
বাদাম উপকারী জিনিস শরীরের জন্য, ওর মধ্যে গুড় ছিল, গুড়টাও শরীরের জন্য উপকার, তা গুড় দিয়েই তো করে।
হ্যাঁ, ওটা গুড় ছিল। আচ্ছা গুড় ছিল, ওটাও শরীরের জন্য দুটোই উপকার। বাদাম পাটালি খেয়েও তোমরা সবাই তাহলে এবার থেকে উপকার আছে, আমার বউ বলে দিয়েছে।
সকালে ছাতু খেয়েছি, ছোলার ছাতু, ওটাও তো উপকার।
হ্যাঁ, বিরাট উপকার।
তাহলে
হুম
আসছি খাওয়া দাওয়ার সময় আসছি।
হুম।
আজকে দেখানোর মতো রান্নাবান্না কিছু নেই, শুধু সোয়াবিনের তরকারিটা দেখাবো কেমন লুক এসেছে, ব্যাস, আর কিছু নেই রান্নাবান্না গরমের মধ্যে। তো বন্ধুরা বাকি সব আর কিছু দেখাবো না, সিদ্ধ মিদ্ধগুলো আজকের মূল আকর্ষণ এটাই থাকছে, তো এটাই দেখো, ঠিক আছে। সোয়াবিন আলুর তরকারি, অনেকদিন পর সোয়াবিন রান্না করলাম, খেতে ভীষণ ভালোবাসি জানো তো, অনেকদিন পর হলো। তো যাই হোক চলো, এটাই আজকে আমাদের মা মেয়ের মেনু। সোনা মামা, সোনা মামা বাজাতে হবে না, আমি এসে গেছি, এসে গেছি। তোর গরম লাগে না রে? হ্যাঁ, একগাল হাসি নিয়ে বাড়িতে ঢুকছিস, কোথায় গরমে কষ্টে, ইস।
জুতো পরে ঢুকবো না।
তাড়াতাড়ি খোল, জুতো ঢুকিয়ে দে রেখে।
ওই শোনো,
চলে আসো, জামা পাল্টে দিই, স্নান করতে যা।
চান কেন করবো?
আর জনি ফ্যানের তলায় যা, ধারে আসিস না, ধারে হাওয়া আসে না, ভিতরে যা, বিছানায় যা, বিছানায় হাওয়া আছে।
চান করবো কেন?
চান করতে ইচ্ছে করছে না?
আমি চান করলাম তো সকালে,
বাবা বললো স্কুল থেকে আসলে আরেকবার করিয়ে দিতে,
সন্ধ্যেবেলা করে নেবো।
বাবাকে জিজ্ঞেস কর। সোনামাকে চান করিয়ে দিলাম, স্নান টান করে এখন গ্লুকন-ডি খাচ্ছে। সোনামা তুমি গ্লুকন-ডিটা খাও, আমি এক্ষুনি দশ মিনিটের মধ্যে স্নান করে চলে আসবো, দিয়ে ভাত খাওয়াবো, ঠিক আছে?
হুম, কিন্তু এগুলো কি ভাসছে কালো কালো গুলো? হয়ে গেল।
গ্লুকন-ডি, গ্লুকন-ডি
গ্লুকন।
চা পাতা ছিল ওগুলো, একটা দুটো চা পাতা পড়েছে। কত কষ্ট করে ঘুমে টলতে টলতে চা মুড়ি নিয়ে আসলাম। উনি এখন চা মুড়ি খেলো না, হয়ে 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 প্রোটিন খাচ্ছে, হয়ে প্রোটিন। আজকে হেব্বি ঘুম দিয়েছি, আমার থেকে ভালো ঘুমিয়েছে সোমনাথ, কারণ ও ও ঘুমিয়েছে তিন ঘন্টা, আর আমি ঘুমিয়েছি এক ঘন্টা দেড় ঘন্টা, আর সোমনাথ তিন ঘন্টা।
ও আমি এতক্ষণ তো তেল মাখাচ্ছিলাম এই। আমি তো তোমার মতো ফোন না, তুমি বিজনেসের ফোন
হুম, বলো বলো বলো, ফোন ঘাটছিলাম, বলো না, বলো, ফোন ঘাটে কমিয়ে দেবো তাহলে, বলো না, বলো।
জলের বোতলটা দাও,
চলো, বাইরে হাওয়া ওই দিচ্ছে না দিচ্ছে বললেই চলে। ঝড় বৃষ্টি, আমাদের এখানে ঝড় বৃষ্টি আর হবে না।
চলে যাবে এবার পৃথিবীটা।
বৃষ্টি কাকে বলে পৃথিবী ভুলে গেছে আসলে। একটু যে হাওয়া দেবে, একটু যে বৃষ্টি না হোক একটু হাওয়া অন্তত দে, গাছের পাতাগুলো নড়েই না রে, কি অবস্থা।
এখন অব্দি কালবৈশাখী এই সময় পয়লা বৈশাখে আগে আগে হয়ে যায় একবার।
আমি ছোট থেকে দেখে এসেছি বৈশাখ মাস পড়তে না পড়তে কালবৈশাখীর ঝড় হয়। যত বড় হচ্ছি তত কালবৈশাখী শব্দটা বিলুপ্ত হয়ে যাচ্ছে ডাইনোসরের মতো।
এই বাথরুমের কলটা বন্ধ করে দিলাম।
খেয়েছো বাদাম? এবার মুড়ি মাখা খেয়ে মুড়ি খেয়ে নাও। হ্যালো এভরিওয়ান, স্নান করে আসলাম, তখন দেখলে চাটা খেলাম। চা খাওয়ার পর তারপরে ছাদে গেছিলাম গাছে জল দিতে। ছাদে গাছে জল দিতে গেছিলাম, একটা গাছের পাতা নড়ছে না, গরম। তারপরে গাছে জল টল দিয়ে এসে স্নান করে নিলাম। চুলে তেল জল দিয়ে চুলটাকে খোপা করলাম, করে স্নান করে নিলাম। বাপরে বাপ, বিশ্বাস করো বন্ধুরা, আর পাঁচটা মানুষের বাড়ির থেকে আমাদের বাড়িতে একটু গরমটা বেশি। এই দে জানলা মানলা খুলি না তো, ওই জন্য আরও। জানলা খুলবো কি, জানলা খুললে তো দেয়াল, যদি একটুখানি বারান্দার জানলাগুলো বা ঘরের জানলাগুলো খুলে যদি একটুখানি গো একটু ফাঁকা ফাঁকা থাকতো গো, একটু হাওয়া বাতাস পেতাম। দুই দিকে বাড়ি, মাঝখানে আমার বাড়ি, যার জন্য গরমে এত কষ্ট সত্যি নেওয়া যাচ্ছে না। আর এসির মধ্যে থাকলে না, বেশিক্ষণ এসির মধ্যে থাকলে না শরীর খারাপ হয়ে যায়, মাথার পিছনে ব্যথা করে, মাথা যন্ত্রণা করে, মানে অত্যাধিক থাকলে পরে, টানা সাত আট ঘন্টা ছ ঘন্টা এরকম থাকলে পরে প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করে। যার জন্য ওই ঘরের এসিটা অফ করে দিয়ে যাই হোক ওই কানাকড়ি যা আসে না আসে জানলা মানলা খুলে দিলাম। ওই ঘরের বিছানা টিছানা লন্ডভন্ড, ওই ঘরের চাদরটা দুদিন ধরে নোংরা হয়েছে, পাল্টাতেই পারছি না। এই ঘরের চাদরটাও নোংরা হয়েছে, তো দেখি কালকে পাল্টাতে পারি। কালকে সোমনাথ বললো, খবরে বলছে কালকে নাকি সব থেকে বেশি গরম পড়বে, খবরে দেখাচ্ছে। তো কালকে মেয়েকে স্কুলে পাঠানো হবে না, আর রান্না বান্না ওই এক পদ, আর পারবো না চার পাঁচ পদে রান্না করতে, এই কদিন করে নিয়েছি, আর পারবো না। কালকেও এক তরকারি ভাত করবো। সোমনাথের রান্নাটা আলাদা হয়ে একদিকে আমার সুবিধাই হয়েছে, বেশি একটা কিছু ব্যাপার থাকে না। সোমনাথের জন্য সিদ্ধগুলো করে দিই, ডাল ডিম চিকেন, তারপরে আমাদের মা মেয়ের জন্য একটা কিছু করে নিলাম, সেখান থেকে সোমনাথ একটু খেলো খেলো, না খেলো না খেলো, এই। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরে প্যাকিং রয়েছে, সোমনাথ প্যাকিং করতে বসবে, ওকে অ্যাড্রেসগুলো দেবো, তারপরে শোবো, বুঝলে তো। চলো আসছি পরে। গরমে ব্লগিং ঠিক মতো করতে পারছি না, ভিডিও ভালো করে করতে পারছি না, ফেসবুকে আজকে ভিডিও আপলোডও করিনি, সারাদিন হয়ে গেল ফেসবুকে কোনো ভিডিওই যায়নি আজকে আমার। যাই হোক, তোমাদেরকে একটা সুখবর দেয়া হয়নি, দেবো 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 করে রোজই ভাবি বলতে হবে বলতে হবে করে করে আজকে কতদিন হয়ে গেল বলাই হয়নি তোমাদেরকে। আমার ফেসবুকে এক লক্ষ ফলোয়ার্স কমপ্লিট হয়েছে, মানে ফেসবুকে আমার এক লাখ পরিবার, খুব আনন্দ, খুব আনন্দ। ইউটিউবে যখন প্রথম এক লাখ পরিবার হয়েছিল তখন তো সেলিব্রেশন করেছিলাম। যাই হোক, ফেসবুকের বেলায় কোনো সেলিব্রেশন করা হলো না, কিন্তু মনের মধ্যে একটা সেলিব্রেশন তো চলছেই যে ফেসবুকে আমার এক লক্ষ সদস্য পূরণ হয়েছে আমার পরিবারে, ভীষণ আনন্দের আনন্দ হচ্ছে। তোমাদেরকে বলবো বলবো করতে করতে দু হাজার বেড়েও গেছে, মানে এক লক্ষ দু হাজার চলছে। এটা সত্যি অনেক বড় পাওয়া, অনেক বড় পাওয়া। আর ইউটিউবের ভিউয়ার্স ফেসবুকের ভিউয়ার্স টোটালি আলাদা। হ্যাঁ, এইটা এটা ঠিক যে ইউটিউবের মতো ইনকাম ফেসবুক থেকে হয় না। একটা সময় করেছি, একটা সময় বছরখানেক আগে পর্যন্ত ইউটিউবের সেম টাকা ফেসবুক থেকেও পেয়েছি, কিন্তু এখন ইউটিউবের মানে অর্ধেকের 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 অর্ধেকও ফেসবুক দেয় না। তবুও যাই হোক, টাকাটা পরে, টাকাটা পরে না, টাকাটা অবশ্যই সবার আগে, টাকা না থাকলে কিচ্ছু নেই, কেউ কারণ না। যাই হোক, কিন্তু তবুও ওখানে যেহেতু এক লক্ষ পরিবারটা হয়েছে আমার, এটা আমার খুব আনন্দ হচ্ছে, খুব খুব। তো যাই হোক, যারা এখন ফেসবুক থেকে আমাকে দেখছো তাদের সবাইকে অনেক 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 thank you, অনেক ভালোবাসা। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তো কাজ রয়েছে।
চুলটা বেঁধে আরাম পাচ্ছি উঁচু করে। চলো তো বন্ধুরা, ওই ঘরে খাওয়া দাওয়া করে বিছানা করে নিয়েছি, মেয়ে শুয়ে পড়েছে। আর এই যেখানে কটা কুরিয়ার রয়েছে, তো এগুলো করতে হবে। আর সোমনাথ এখানে একজনকে ট্র্যাকিং আইডি দিচ্ছে। মুর্শিদাবাদে একটা মাল প্রবলেম হচ্ছে, ওখানে ঝামেলা চলছে, তো তাই যায়নি, তো সেই নিয়ে একটু কথা বলছে। আর আমি ভিডিওটা এখন শেষ করব। কালকে সকালবেলা ঘুম থেকে উঠে এই শাখা পলাগুলো খুলে, ওই যে সোনারটা পরি না সবসময়, শাখা পলা একসাথে সোনার, ওইটা পরে নেবো। এগুলো খুলে রাখবো, গরমে না কষ্ট হচ্ছে, ভারী প্রচণ্ড জানো, খুব ভারী। ওই শাখাটা পরবো, ওই শাখাটা সোনারটা বেশ মানে পরে থাকার মতো আছে সবসময়, রূপোর এই শাখা পলাগুলো খুব ভারী। যাই হোক, চলো আজকে ব্লগটা এখানেই শেষ করব। জানি না কতটুকু কি হলো, রাতে আর এডিট করব না কি সকালে করব তাও জানি না। কালকে ওই খুব কোনো রকমের রান্নাবান্না করে নেবো। আর কালকে তো বৌভাত আছে, কালকে বৌভাতে যাব। আর সবাই কমেন্ট করেছো যে গতকালকে বিয়ে ছিল, তোমরা বিয়ের ডেটটাও মনে রেখেছো? সেই যেদিনকে কার্ড দেখিয়েছিলাম বিয়ের ডেটটাও মনে রেখে দিয়েছো সবাই, যে বিয়ে বাড়িতে তো গেলাম না, বিয়ে বাড়িতে তো গেলাম না। যাই হোক, বিয়ে বাড়িতে যাইনি, কিন্তু কালকে বৌভাতে যাবো, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে সকালে নতুন ভিডিওর সাথে। আর জনি আমাদের সাথে এই ঘরেই রয়েছে, আমরাও যখন শুতে যাব তখন ও যাবে, এই দেখো আমাদের সাথে যাবে। চলো টাটা।